জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সকলকে শ্রী শ্রী ভৈমী বা জয়া একাদশীর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, প্রতিটি একাদশীর পুণ্যফল আপনি তখনই লাভ করতে পারবেন যখন আপনি একাদশী সঠিক নিয়ম ও একাদশীর সকল বিধিনিষেধ মেনেই এই ব্রত পালন করবেন। তাই আজ আপনাদের জানাবো এমন কিছু কাজ যা এই ব্রত পালন করা অবস্থায় ভুল করেও করা যাবে না। আরও জানাবো এমন কিছু খাবার যেগুলো ভুল করেও একাদশী তিথিতে গ্রহণ করা যাবে না। তাই এই ভিডিওটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং কৃষ্ণ নাম স্মরণ করবেন। তাহলে চলুন এবার যাওয়া যাক আজকের মূল আলোচনায়। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকেই জয়া একাদশী বলা হয়। তবে অনেকেই এই একাদশীকে ভীম বা ভৈমী একাদশীও বলে থাকেন। পঞ্চপাণ্ডবদের মধ্যে অন্যতম ভীম এই একাদশী ব্রতটি নির্জলা উপবাস রেখেছিলেন বলে এই একাদশীর নামকরণ হয়েছে ভৈমী একাদশী। মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী বিশেষভাবে পিশাচত্ব থেকে মুক্তিলাভের সঙ্গে যুক্ত বলে মানা হয়। সাধারণত এই একাদশীটি ফেব্রুয়ারি মাসেই পড়ে থাকে, কিন্তু এই বছর এই একাদশীটির আগমন জানুয়ারিতেই ঘটেছে। শাস্ত্রে এই পবিত্র জয়া বা ভৈমী একাদশীর মহিমা বিশেষভাবে বর্ণিত আছে। বিশ্বাস করা হয় যে ভক্ত শ্রদ্ধা ও নিয়ম পালন করে এই একাদশী ব্রতটি পালন করেন, এই একাদশী ব্রত করেন, তার সমস্ত মনোকামনা ভগবান বিষ্ণু পূর্ণ করেন। এই ব্রতের ফলে ধন সমৃদ্ধি এবং মা লক্ষ্মীরও কৃপা লাভ করা যায়। ব্রত পালনে অবহেলা ও নিয়মের প্রতি অসতর্কতা থাকলে তার পূর্ণফল লাভ করা যায় না। এখন এই ব্রতের নিয়মাবলী অর্থাৎ কোন কোন খাবারগুলো গ্রহণ করা যাবে না সে সম্পর্কে চলুন আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জেনে থাকবেন একাদশী তিথিতে অন্নভোজন সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীতে অন্নভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্য কেউ অন্নভোজন করালেও নরকবাসী হয়ে থাকে। কাজেই একাদশী ব্রত তো আমাদের পালন করা অবশ্যই কর্তব্য। সেই সঙ্গে যারা এই একাদশী ব্রত পালন না করবেন এবং যে সকল ব্যক্তি এই একাদশী ব্রত পালন নাও করে থাকেন, তাদেরও উচিত এই একাদশীতে অন্নগ্রহণ না করা। কিন্তু কেন নিষিদ্ধ আছে একাদশী তিথিতে অন্নগ্রহণ? চলুন তাহলে জেনে নেওয়া যাক। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থেকে থাকে। সেই পাপগুলো হলো মাতৃহত্যা পাপ, পিতৃহত্যা পাপ, ব্রহ্মহত্যা পাপ এবং গুরু হত্যা পাপ। আমরা মাত্র একটি দানা নয়, আমরা প্রতি গ্রাসে গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করে থাকি। সুতরাং একটু ভেবে দেখুন তো, যে পাপ কাজ আদেও করিনি সে পাপ কাজের ভাগিদার আমাদের হতে হবে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই এবং গুরুজন হত্যাকারী এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধপতন হয়ে থাকে। একাদশীর দিনে ভগবান বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল ও কিছু শাস্ত্রের নির্দেশও দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণু প্রসাদও গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। এই পবিত্র একাদশীতে যে কোনো রকম পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। পঞ্চরবি শস্যের মধ্যে রয়েছে ধান, গম, যব, ডাল, সরিষা থেকে তৈরি যে কোনো রকমের খাবার। এই পঞ্চরবি শস্য থেকে তৈরি খাবার আপনারা সকল একাদশী ব্রতে সম্পূর্ণরূপে বর্জন করবেন। বন্ধুরা, একাদশী ব্রত পালন করার সবচেয়ে শ্রেয় ও সর্বাধিক ফলপ্রদ নিয়ম হল নির্জলা একাদশী ব্রত পালন। কিন্তু অনেকেই রয়েছেন যারা নির্জলা একাদশী ব্রত পালন করতে সক্ষম নয়। তারা অনেকেই ফলমূল গ্রহণ করে থাকেন, আবার অনেকে রয়েছেন সবজি রান্না করে একাদশীতে গ্রহণ করে থাকেন। কিন্তু অনেকেই হয়তো জানেন না, এই একাদশীতে এমন কিছু নিষিদ্ধ সবজি ও তেল রয়েছে যেগুলো গ্রহণ করলে আপনার একাদশী ব্রত ভঙ্গ হয়ে থাকে। তাহলে চলুন এখন জেনে নেওয়া যাক একাদশীতে কি কি সবজি খাওয়া নিষিদ্ধ রয়েছে শাস্ত্রে। একাদশী তিথিতে টমেটো, বেগুন, বাঁধাকপি, মটর, সব রকমের সিম, রাজমা, করলা, লাউ, পটল, বরবটি, ঢেঁড়স, মোচা, শিম ইত্যাদি খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি এই সকল সবজি থেকে তৈরি যে কোনো খাবার খাওয়াও সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে শাস্ত্রে। এছাড়াও পাতা জাতীয় যে কোনো সবজি যেমন পুঁই শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক, হেলেঞ্চা শাক, সজনে শাক, কুমড়ো শাক, বাঁধাকপি, কারি পাতা ইত্যাদি খাওয়াও নিষিদ্ধ রয়েছে। আনাজ থেকে তৈরি যে কোনো রকম তেল যেমন সরিষার তেল, তিল তেল, সয়াবিন তেল, বনস্পতি তেল ইত্যাদি ব্যবহার করা সম্পূর্ণ বর্জনীয়। এই তেলে ভাজা যেমন চিনেবাদাম, কাজু আলুর চিপস ও অন্যান্য হালকা খাবারও একাদশীতে বর্জনীয়। আপনারা যারা একাদশী তিথিতে সবজি খেয়ে থাকেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই সকল সবজি বর্জন করতে। আপনারা চেষ্টা করবেন অন্যান্য সবজি ঘি দিয়ে তৈরি করে তা একাদশী তিথিতে গ্রহণ করতে, তাহলে আপনাদের একাদশী ব্রত ভঙ্গ হবে না। আর যদি এই সকল নিষিদ্ধ সবজি তেল দিয়ে রন্ধন করে একাদশী তিথিতে গ্রহণ করেন, তাহলে আপনারা একাদশী তিথির কোনো পুণ্য ফলই পাবেন না, আপনাদের একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। তাই অবশ্যই বন্ধুরা সাবধান ও সতর্ক থাকবেন এই ব্যাপারে। এর পাশাপাশি যে সকল ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করার অভ্যাস রয়েছে, তাদের এই দিনে কোনো রকম নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না, তাহলে একাদশী ব্রতের ফল নষ্ট হবে। অধিকাংশ মানুষেরই চা পানের অভ্যাস রয়েছে। যাদের এই অভ্যাস আছে তারা চেষ্টা করবেন এই একটা দিন অন্তত চা পান না করতে, কারণ চা অনেক ক্ষেত্রেই প্রক্রিয়াজাত ও তামসিক উপাদানের সংমিশ্রণে তৈরি হয়, যা আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারে। এই কারণে অনেক ধার্মিক ব্যক্তি একাদশীর দিনে চা পরিহার করেন এবং এর পরিবর্তে তুলসী জল বা লেবু শরবতের মতো বিশুদ্ধ পানীয় গ্রহণ করেন, যা শরীর ও মনকে শুদ্ধ রাখার পাশাপাশি ভক্তিমূলক ভাবকেও জাগ্রত করতে সাহায্য করে। অপরদিকে খালি পেটে চা পান করলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যাও হতে পারে, যা একাদশী উপবাসের উপকারিতা নষ্ট করে দিতে পারে। বৈদিক শাস্ত্র অনুসারে উপবাসের দিনে বিশুদ্ধ, সহজ ও পবিত্র আহার গ্রহণের পরামর্শ দেয়া আছে। তাই অবশ্যই এই একাদশী ব্রত চলাকালীন আপনারা যে কোনো রকমের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ থেকে নিজেকে দূরে রাখুন। যে সকল ব্যক্তি সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য সেবন করেন, একাদশী ব্রত পালনের সময়কালীন পর্যন্ত এগুলো সেবন করা সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্ত্রে এমনিতেও মাদকদ্রব্য সেবনকে পাপ বলে গণ্য করা হয়েছে। আর এই পাপ যদি আপনি একাদশীর দিনে করে ফেলেন, তাহলে তার ক্ষমা কিন্তু আপনি কোনো দিনও পাবেন না। সুতরাং বন্ধুরা সাবধান থাকুন এবং অবশ্যই সতর্ক থাকুন। একাদশীর দিনে কোনো মাদকদ্রব্য সেবন করা ভুল করেও যাবে না। উপরোক্ত খাবারগুলোর মধ্যে যে কোনো একটি খাবার যদি আপনি একাদশীতে গ্রহণ করেন, তাহলে আপনার একাদশী ব্রত নষ্ট হবে। যে সকল ব্যক্তি নির্জলা একাদশী ব্রত পালন করেন তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যে সকল ব্যক্তি একাদশীতে আহার গ্রহণ করেন, বিশেষ করে যারা সবজি আহার গ্রহণ করেন, তাদেরকে অবশ্যই সবজি নির্বাচনে সতর্ক থাকতে হবে এবং আহার গ্রহণে সাবধানতা অর্জন করতে হবে, যাতে করে আপনারা একাদশীর পূর্ণফল খুব সহজেই অর্জন করতে পারেন। বন্ধুরা, এবার তাহলে চলুন একটু জেনে নেওয়া যাক এই একাদশী ব্রত চলাকালীন সময়ের মধ্যে কোন কোন কর্মগুলো থেকে আপনারা নিজেকে বিরত রাখবেন বা কোন কোন কর্মগুলো ভুল করেও এই একাদশীতে করা যাবে না। বন্ধুরা, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয়, নিরন্তর শ্রী বিষ্ণুর নাম জপ, মনে ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হবে।
ধর্মীয় মতামত অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশীর সময়টি ভগবান শ্রীবিষ্ণুকে উৎসর্গ করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর যথাযথ আরাধনা ও উপাসনা করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই একাদশী ব্রত থাকাকালীন আপনারা যে কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্ক থেকে নিজেকে এড়িয়ে রাখুন। এই দিনে আরও বেশি জগৎপালক শ্রী বিষ্ণুর নাম ধ্যান করুন। একাদশীর দিনে কোনো ব্যক্তিকে কখনো অপমান করবেন না। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা কোনো ব্যক্তিকে অপমান করেন তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করে থাকেন। বিশেষ করে কোনো নারী বা কোনো মহিলাকে এই একাদশী ব্রত বা একাদশী তিথিতে অপমান করা বা কোনো রকম অসম্মান ভুল করেও করবেন না। কারণ শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী দেবী, তিনি হলেন একজন নারী বা মহিলা। তাই নারীকে অপমান করলে শ্রী বিষ্ণুর পত্নীকেও অপমান করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে যথাসম্ভব নিজেকে সংযত রাখুন, অন্যকে অপমান করা থেকে বিরত থাকুন বা কোনো ব্যক্তিকে খারাপ কথা বা কটূক্তি করা থেকেও নিজেকে সংযত রাখুন। এতে করে ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ আপনার প্রতি অধিক প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীও সন্তুষ্ট হবেন আপনার প্রতি। এছাড়াও এই দিনে সারাদিন ঝগড়া, মিথ্যা কথা বলা, দিনের বেলায় ঘুমানো, চুল নখ কাটা এবং সাবান ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত, যা শরীর ও মনকে পবিত্র রাখতে সাহায্য করে এবং আধ্যাত্মিক উন্নতিতেও অধিক সহায়ক বলে মনে করা হয়। যে সকল ব্যক্তি একাদশী ব্রত পালন করার পাশাপাশিও ঝগড়া করেন, মিথ্যা কথা বলেন, পরনিন্দা পরচর্চা করেন, হিংসা, অহংকার ইত্যাদি যত রকম খারাপ কর্ম করে থাকেন, তাদের তো একাদশীর কোনো পুণ্যফল অর্জন তো হবেই না, বরং ভগবান শ্রীবিষ্ণু অধিক রুষ্ট হবেন সেই ব্যক্তির প্রতি। তাই অবশ্যই আপনারা এই একাদশী ব্রত বা একাদশী তিথি চলার সময় অবধি আপনারা এই কর্মগুলো ভুল করেও কিন্তু করবেন না বন্ধুরা। মনে কোনো খারাপ চিন্তা বা নেতিবাচক ভাব ভুল করেও আনা যাবে না। সকলকে সম্মান করতে হবে ও ভালোবাসতে হবে এবং ভগবানের নাম বেশি বেশি স্মরণ করতে হবে এই দিনে। কেন আপনারা এই কাজগুলো বর্জন করবেন? একাদশী ব্রত শরীর ও মনকে শুদ্ধ করে ভগবানের প্রতি ভক্তি নিবেদন করার জন্য পালিত হয়। এই নিষিদ্ধ কাজগুলো এড়িয়ে চললে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই আপনারা এই দিনে নিজেদেরকে সংযত রাখবেন এবং বেশি বেশি ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করবেন, ভগবানকে প্রসন্ন করার চেষ্টা করবেন, মহানাম জপ করবেন, নাম কীর্তন করবেন এবং মনে ভক্তি ও ভালোবাসা নিয়ে ভগবানকে স্মরণ করবেন, যাতে করে তিনি প্রসন্ন থাকেন আপনার প্রতি। তার কৃপা আপনি খুব সহজেই যাতে অর্জন করতে পারেন।
এরই পাশাপাশি এই দিনে আপনারা একটি কাজ ভুল করেও করবেন না, যদিও করে ফেলেন তাহলে কিন্তু আপনার সংসারে দুর্ভাগ্য নেমে আসতে পারে। আর এই কাজটি হলো, এই দিনে কোনো ব্যক্তিকে ঋণ দেবেন না বা কারো কাছ থেকে কোনো ঋণ আপনি গ্রহণও করবেন না। এই বিশেষ তিথিতে ঋণ দেওয়া নেওয়াকে অত্যন্ত খারাপ বলে মনে করা হয়, তাই আপনারা অবশ্যই এই বিষয়টি লক্ষ্য রাখবেন। যদি কোনো ব্যক্তি এই জয়া বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণ করেন, তিনি অগ্নিষ্টম যজ্ঞের ফল পেয়ে থাকেন। এমনকি জীবনের শেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় সেই ব্যক্তির। এই একাদশী তিথিটি অত্যন্তই গুরুত্বপূর্ণ ও মহত্বপূর্ণ প্রতিটি সনাতনীর কাছে। আপনারা সকলে অবশ্যই চেষ্টা করবেন মনে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সাথে ঈশ্বরকে স্মরণ করে এই পবিত্র জয়া বা ভৈমী একাদশী ব্রত পালন করবার। ভৈমী বা জয়া একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা ভগবান শ্রী মাধব। পদ্মপুরাণ ও ভবিষ্যৎ পুরাণে এই একাদশীর মহিমা অত্যন্ত চমৎকারভাবে বর্ণিত হয়েছে। এমনকি এটাও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই পবিত্র দিনে একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করেন, তাহলে তিনি বিশেষ ফল প্রাপ্ত হন, সকল পাপ থেকে তিনি মুক্তি পান। তবে যদি কোনো ব্যক্তি ব্রত মাহাত্ম্য কথা পাঠ করতে অক্ষম হন, তিনি যদি শুধুমাত্র ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তবে তিনি একই ফল প্রাপ্ত হবেন। তাহলে আসুন সকলে মিলে কিছু সময় ধৈর্য ধরে ভক্তি ও শ্রদ্ধার সহিত শ্রবণ করি এই জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মাঘ মাসের শুক্লাপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। আবার শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী তিথিকে জয়া একাদশী বা ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালনের বিধি বা কি? এবং পূজ্য দেবতাকে সেই বিষয়ে আমাকে বিশেষ বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বলতে লাগলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও কামমুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষের কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। একসময় স্বর্গলোকে ইন্দ্রের রাজত্বকালে অন্যান্য দেবতারাও বেশ সুখী ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। এই রকম একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ অর্থাৎ সঙ্গীত শিল্পীরা গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী এবং তাদের কন্যার নাম ছিল পুষ্পবন্তী। আর পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষের মাধ্যমে মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত অর্থাৎ মন বা হৃদয় বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রমের বিপর্যয় ঘটল। তাদের এই রকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক জানাই। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করবে, মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপ পেয়ে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিষ্পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখানে থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তী তাদের পূর্বের পুণ্যের কারণবশত এক মাঘীপক্ষিয়া জয়া একাদশী তিথিতে তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ পূর্বস্মৃতি ফিরে পেল। তারপর তারা সস্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, আমাদের ক্ষমা মার্জনা করবেন। ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত বা যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বললেন, হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মাহত্যজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। জীবন শেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তো বন্ধুরা, এই ভৈমী বা জয়া একাদশী আমাদের শেখায় যে নিজের অজান্তেও যদি কেউ এই ব্রত পালন করে তবে ভগবান তাকে ক্ষমা করে উন্নত জীবন দান করেন। বর্তমানের ব্যস্ত জীবনে এই ধরনের সংযম ও উপাসনা আমাদের চারিত্রিক গঠনে এবং মানসিক শক্তি অর্জনেও বিশেষ ভূমিকা রাখে। যদি আপনি নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ও আধ্যাত্মিক শান্তি নিশ্চিত হবে। পরিশেষে জয়া একাদশীর এই পবিত্র মাহাত্ম্য কথা আপনার জীবনে শুভফল বয়ে আনুক। ভক্তি ভরে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন এবং শাস্ত্রীয় নিয়ম মেনে ব্রত পালন করুন এই দিনে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনারা একটিও সমৃদ্ধ ও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে অধিক গুরুত্বপূর্ণ। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং আপনি যদি আমাদের এই Dharma Tattyo ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে এরকম ধর্মীয় তথ্যমূলক ভিডিও নিয়মিতই পেতে থাকবেন খুব সহজেই। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।